দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণে ব্যবহার করা হয়েছিল একটা সাদা গাড়ি। ডাক্তার Umar উন নবী সাদা রঙের গাড়িতে করেই লালকেল্লার সামনে ট্রাফিক সিগন্যালে গাড়িতে চালকের আসনে বসেছিল। তদন্তে নেমে উদ্ধার হয়েছে উমরের একটা লাল ফোর্ড গাড়িও, সেটাকেও বাজেয়াপ্ত করা হয়েছে। এবার গোয়েন্দাদের স্ক্যানারে রয়েছে উমরেরই আরেকটা গাড়ি, সেই গাড়ির খোঁজে শুরু হয়েছে তল্লাশিও। জানা গিয়েছে গোয়েন্দারা এবার যে গাড়িটার খোঁজ করছেন সেটা একটা মারুতি গাড়ি। দিল্লি এনসিআর ও সংলগ্ন এলাকায় এই গাড়িটার খোঁজেই শুরু হয়েছে তল্লাশি অভিযান। কারণ গোয়েন্দাদের অনুমান এই তৃতীয় গাড়িতেই থাকতে পারে বিস্ফোরক। যদিও এই তৃতীয় গাড়ি সম্পর্কে কোনো লিড এখনো হাতে আসেনি গোয়েন্দাদের। তদন্তকারীদের অনুমান এই তৃতীয় গাড়িটিকে পালানোর জন্য ব্যবহার করে থাকতে পারে জিহাদিরা। প্রসঙ্গত বলি, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে উমরের লাল ফোর্ড গাড়ির হদিশ পাওয়া যায়, তারপরই সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়। গাড়িতে কি রয়েছে সেটাও খতিয়ে দেখা হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন বুধবার পুলিশ গাড়িটার সন্ধানে তল্লাশি শুরু করে। বেশ কিছু সময় পর গাড়িটি পাওয়া যায় হরিয়ানার খান্ডাওয়ালি গ্রামের কাছে। গাড়িটা পার্ক করা অবস্থায় পাওয়া যায়। তারা আরও জানান, গাড়িটা খান্ডাওয়ালি বাড়ির বাইরে পার্ক করা অবস্থায় পাওয়া গিয়েছে। গাড়িটা ডাক্তার উমরের বলেই জানা যায়। বাজেয়াপ্ত করার পর গাড়িটা ঘিরে ফেলা হয় এবং গাড়িটা তদন্তের জন্য বিশেষজ্ঞদের একটা দলকে ডাকা হয়। সন্দেহ করা হচ্ছে যে গাড়িটিতে অস্ত্র বা বিস্ফোরক থাকতে পারে। লাল ফোর্ড গাড়িটা Umar উন নবীর নামে রয়েছে, যিনি ডাক্তার Umar মোহাম্মদ নামেও পরিচিত। গাড়ির নম্বর D L ten C K zero four five eight. Doctor Umar Mohammad এই গাড়ির দ্বিতীয় মালিক বলে জানা যাচ্ছে। গাড়িটা বাইশে নভেম্বর দু হাজার সতেরোতে দিল্লির রাজৌরি গার্ডেন আরটিওতে রেকর্ড রয়েছে। তদন্তে জানা গেছে যে Umar গাড়িটা কেনার জন্য উত্তর পূর্ব দিল্লিতে একটা ভুয়ো ঠিকানা ব্যবহার করেছিলেন, যার ফলে পুলিশ গভীর রাতে সেই জায়গায় অভিযান চালায়। কর্তৃপক্ষের ধারণা, বিস্ফোরণ স্থলের কাছে ধ্বংসপ্রাপ্ত সাদা হুন্ডাই I twenty গাড়ির বিস্ফোরণের পর সন্দেহভাজনরা অভিযানে এই ইকোস্পোর্টকে সাময়িকভাবে ব্যবহার করা হয়েছিল। গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক করেছিল যে লাল ইকোস্পোর্টে গুরুত্বপূর্ণ প্রমাণ, এমনকি বিস্ফোরকও থাকতে পারে। সূত্র অনুসারে জানা যায়, তদন্তকারী সংস্থাগুলো সন্দেহ করছে যে ডাক্তার Umar এবং তার দল সময়ের সঙ্গে সঙ্গে অ্যামোনিয়াম নাইট্রেট পরিবহন এবং মজুত করার জন্য একটা লাল ইকোস্পোর্ট গাড়ি ব্যবহার করেছিল। তদন্তকারীদের নির্দেশ দেওয়া হয়েছিল তারা যে কোনো লাল ফোর্ড ইকোস্পোর্টকে আটক করতে পারে, বিশেষ করে D L ten C K zero four five eight এই গাড়িটাকে।
টহল এবং পিকেটের ডিউটিতে থাকা পুলিশকে সম্পূর্ণভাবে সশস্ত্র এবং সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছিল। গাড়িটা দেখা মাত্রই তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছিল। কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলির সঙ্গে সমন্বয় করে Delhi police C C T V footage, toll booth record এবং মোবাইল টাওয়ার ডেটা স্ক্যান করে গাড়ির গতিবিধি শনাক্ত করে। উমরকে মডিউলের সবথেকে উগ্রপন্থী সদস্য এবং সমস্ত ডাক্তারদের মধ্যে মূল যোগসূত্র হিসেবে বর্ণনা করা হয়েছে। নঙ্গামের এক ধর্মগুরু এবং মুজাম্মিলকে গ্রেফতারের পর dr umar তার ফোন বন্ধ করে দেন এবং সমস্ত ডিজিটাল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন বলে জানা যায়। মডিউলটা একাধিক গোয়েন্দা অভিযান পরিচালনা করেছিল এবং সূত্র অনুসারে আরও জানা যায়, নেটওয়ার্কটি ভেঙে ফেলার সময় তার হ্যান্ডলারের কাছ থেকে চূড়ান্ত নির্দেশের অপেক্ষায় ধারাবাহিক বিস্ফোরণের পরিকল্পনাও করেছিল। ডক্টর উমারই সাদা হুন্ডাই I twenty গাড়িটি চালাচ্ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তদন্তকারী সংস্থাগুলো ইতিমধ্যেই তার পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা সংগ্রহ করেছে, যা বিস্ফোরণ স্থল থেকে প্রাপ্ত প্রমাণের সঙ্গে মিলিয়ে দেখা হবে। dr umar গাড়িটা কেনার জন্য উত্তর পূর্ব দিল্লিতে একটা মাদ্রাসা পরিচালিত একটা বাড়ির একটা ভুয়ো ঠিকানা ব্যবহার করেছেন বলে অভিযোগ রয়েছে। এই সূত্র ধরে দিল্লি পুলিশ গভীর রাতে ঘটনাস্থলে অভিযান চালায়। ইন্ডিয়া টুডের দল ঘটনাস্থল পরিদর্শন করার সময় তারা মাদ্রাসা পরিচালনাকারী বাড়ির মালিক মৌলভী তাসাভুরের সঙ্গে কথা বলেন। তিনি নিশ্চিত করেছেন যে পুলিশ গভীর রাতে এসে জিজ্ঞাসাবাদ করেছে। তদন্তকারীরা আরও জানান, ডাক্তার উমার গাড়ি কেনার সময় এই ঠিকানাটা মিথ্যেভাবে দিয়েছিলেন। এর আগে সূত্র ইন্ডিয়া টুডেকে জানিয়েছিল যে উমর তার দুই সহযোগীর সঙ্গে এই হামলার পরিকল্পনা করেছিলেন। তবে সোমবার ফরিদাবাদে তার সহযোগীদের গ্রেফতার করার পর আতঙ্কে তিনি একাই এই বিস্ফোরণ ঘটিয়েছিলেন। আরও জানা যায়, উমরকে একজন রোগীর মৃত্যুর কারণে জম্মু ও কাশ্মীরের অনন্তনাগে হাসপাতাল থেকে বহিষ্কার করা হয়েছিল। তারপর দু হাজার তেইশ সালে ফরিদাবাদের আলফালাহ স্কুল অফ মেডিকেল সায়েন্সে যোগ দেন। হামলাকারী ডাক্তার উমর, ডাক্তার মুজাম্মিল এবং ডাক্তার শাহিনের সঙ্গে যাদের আগে ফরিদাবাদ থেকে দু হাজার নশো কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল, তারা নয় দশ সদস্যের সন্ত্রাসী লজিস্টিক নেটওয়ার্কের অংশ ছিল বলে জানা গেছে, যার মধ্যে পাঁচ থেকে ছজন ডাক্তার ছিলেন।
দিল্লি বিস্ফোরণে যে গাড়িটা বিস্ফোরণ হয়েছে সেটার সিসিটিভি ফুটেজে গাড়িতে যে ব্যক্তিকে দেখা গিয়েছে তার নাম ডক্টর মোহাম্মদ Umar বলে জানা গিয়েছে। ইতিমধ্যে উমরের দুই ভাই এবং মাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও শুরু হয়েছে। এবার বিষয় হচ্ছে কে ডক্টর মোহাম্মদ Umar, কিভাবে এমনটা ঘটালো সে? এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তা হলো ওই ডাক্তার ফরিদাবাদের আলফালাহ মেডিকেল কলেজের একজন চিকিৎসক হিসেবে কর্মরত ছিল। সে আদিলের ঘনিষ্ঠ সহযোগী বলে জানা গিয়েছে। Umar ফরিদাবাদ জিহাদি মডিউলের সন্দেহভাজন জিহাদি বলে জানা যাচ্ছে। পুলিশের উদ্ধার করা ভিডিওগুলোতে দেখা যাচ্ছে যে Umar বিস্ফোরণের কিছুক্ষণ আগে কালো মুখোশ পরে পার্কিং লট থেকে গাড়ি চালিয়ে বেরিয়ে আসছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে গাড়িটা বিকেল তিনটে বেজে উনিশ মিনিটে পার্কিং লটে প্রবেশ করে এবং সন্ধে ছটা আটচল্লিশ মিনিটে চলে যায় এবং কিছুক্ষণ পরই বিস্ফোরণটা ঘটে। সূত্রের খবর, লালকেল্লা বিস্ফোরণের পরিকল্পনা এবং উপকরণ সরবরাহে ফরিদাবাদ জিহাদি মডিউল কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে বলে সন্দেহ করা হচ্ছে। মডিউলের একজন অভিযুক্ত সদস্য পুলওয়ামার বাসিন্দা তারিক যে গাড়িটা কিনেছিল, বর্তমানে অবশ্য তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তকারীরা গাড়ির মালিকানার শৃঙ্খলের ভূমিকাও তদন্ত করছে। হাত বদল হতে হতে গাড়িটা অবশেষে উমরের কাছে পৌঁছয়। রেকর্ডে দেখা যাচ্ছে গাড়িটা বেশ কয়েকবার হাত বদল হয়েছিল, মোহাম্মদ সালমান থেকে নাদিম, তারপর তারিকের কাছে পৌঁছানোর আগে একজন ব্যবহৃত গাড়ির ডিলারের কাছে পৌঁছয় গাড়িটা, তারপর সেটা উমরকে বিক্রি করা হয়। এনএসজি এবং ফরেন্সিক ল্যাবের টিম বিস্ফোরণ স্থল থেকে অবশিষ্টাংশের নমুনা সংগ্রহ করেছে যাতে ব্যবহৃত বিস্ফোরকের ধরন নির্ধারণ করা যায়, যার মধ্যে নাইট্রেট বা টিএনটি অন্তর্ভুক্ত বলে মনে করা হচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।